দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিপুর বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও বেশ কিছু গরু কালেকশন করছে শাহবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো শাহবুর ভাইয়ের সাথে। শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই?
আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। গত প্যাকেজটা কোথায় গেছে ভাই?
ও ভাই ওটা হচ্ছে রৌমারি ভাই।
রৌমারি।
জি ভাই, জি জি।
আচ্ছা রৌমারি। তো আজকে কয় পিস কালেকশন?
ও ভাই 10 পিস। এটা তো অনেকদিন পরে যে নেট ওগুলো বন্ধ ছিল, হয়তো অনেকদিন প্যাকেজ দিতে পারি নাই ভাই, বুঝতে পারছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো
ভাই? মাসের ধাক্কাই মনে করেন, ধাক্কাই ভাই।
মাসের ধাক্কায়
10 পিস নিয়ে হাজির হয়েছে ভাই।
10 পিস নিয়ে হাজির হয়েছেন।
জি ভাই জি।
আচ্ছা,
বাচ্চাগুলো খুব ভালো ভাই।
সবগুলো শাহীওয়াল না?
ও ভাই সব শাহীওয়াল ভাই, আর একটা রাতি শাহীওয়াল আছে পাতলা।
সব একটা রাতে শাহীওয়াল।
জি ভাই জি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ,
সব ভাই। হ্যাঁ ভাই, প্রত্যেকটা গরুর নাভি, গলা, কম্বল সব A to Z, মানে শাহীওয়ালের যেটা বৈশিষ্ট্য থাকার দরকার ভাই সবটুকুই আছে ভাই এদের মধ্যে।
A to Z সবটুকুই আছে।
যেমন চুজগুলো আছে, পিছারে ওষার আছে, মাথাগুলো কুচি আছে।
আচ্ছা, আমরা শুরুতে একটু নাভিগুলা দেখবো শুরু থেকেই,
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, দেখেন দেখেন, ওটা সুন্দর করে দর্শক দেখান ভাই, মানে A to Z দেখতে পাই ভাই।
A to Z।
দেখেন ভাই সব গরু রঙেই মনে কি রাজা।
রঙেই রাজা, কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ ভাই দেখেন খালি রং দেখান, নাভি দেখান, উইথ আর স্টেজটাও দেখাবেন ভাই।
স্টেজটা
এই দেখেন কালার কি
সেই কালার,
দেখছেন ভাই, সেই
সেই
দেখেন এটারও কালার দেখছেন ভাই, ছয় একটা
শয়ে একটা
প্রত্যেকটা ভাই মনে হয় যে সেই অনেক কষ্ট করে মেলাতে লাগে ভাই, এরকম এক সামের গরু
সেই, হ্যাঁ এক
খুব কষ্ট করে মেলাতে হয় ভাই। এই দেখেন ভাই রাতি সাহেব ভাই, দেখেন মাথাটা দেখেন, আর এক গ্রোথটা দেখছেন, এই দেখছেন, ঘাস লাগাও, ঘাস কাছে লাগাও, হ্যাঁ দেখছেন ভাই সুন্দর করে।
রাতে শাহীওয়ালটা, রাতে শাহীওয়াল।
আবার পাশা গেলে দেখান তো, আর বিচি গেলে দেখান।
তো ব্যাটারিগুলা দেখি একটু,
হ্যাঁ ওরা তো আগে ভাই। এই দেখেন কত ছোট ভাই, আর ওষার কি গাদা।
ছোট ওষার
এই দেখেন পা গুলো দেখেন ভাই স্টেট, এটারও দেখেন, দেখছেন ভাই, এই যে এটারও দেখেন সব করে স্টেট পা।
স্টেট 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 পা, এই
এই যে দেখেন ভাই, দেখছেন গাদা কি ওষার, এটারও দেখেন ভাই, হ্যাঁ দেখছেন, দেখেন সব স্টেট ঘোড়া পা।
ব্যাটারি ফুল সেট,
এই যে দেখেন বাচ্চা গুলো দেখাবেন ভাই, ওষার কিনা এটা দেখাবেন, যে মাংস লাগবে কিনা, দেখছেন ভাই, দেখেন দেখছেন কি ওষার।
সব কোয়ালিটি সম্পন্ন চুজগুলা।
ও ভাই সুচগুলো একটু দেখান তো ভাই, ধীরে ধীরে দেখান।
সুইচগুলা
সবাই প্রত্যেকটারই দেখেন ভাই, ধীরে ধীরে ক্যামেরা টানে দেখেন, সব দর্শক যেন আস্তে আস্তে সব কিছু বুঝে দেখতে পারে ভাই। কারণ একটা জিনিস নেবে অনেক টাকা দামে, তারা A to Z যেন ক্লিয়ারলি দেখতে পায়,
A to Z clearly.
দেখতে পায় ভাই, তাহলে নিয়ে আগ্রহ হবে ভাই। হয়তো এটা দেখি নাই ওইটা দেখি নাই, মনে যেন খুঁতখুতি না থাকে।
আচ্ছা,
আর এই গাদাটাও দেখেন ভাই, এই গাদাটাও দেখেন, দেখেন কত বিট কত সার, এই যে দেখেন ভাই, দেখছেন প্রত্যেকটারই ভাই, দেখছেন, এই দেখছেন দেখছেন দেখছেন
সব কোয়ালিটি সম্পন্ন,
জি ভাই। মাথাগুলো দেখেন ভাই, খুব জ্বালা মাথা,
খুব জ্বালা মাথা,
দেখছেন ভাই, একদম সব ফুটকা শিং ভাই, সব সিংহের কলি আছে।
সব সিংহের কলি আছে।
অবশ্যই কলি ছাড়া তো গরু যখন এটা কুরবানির উপযুক্ত হবে, যখন মাথাটা না যদি বের হয় ভাই, বুঝছেন, তাহলে গরুটা মনে করেন যে ছোট দেখা যাবে।
হুম, ছোট দেখা যাবে, সুন্দর।
আর যদি মাথার মনে সেই কলি থাকে তাহলে তো বড় হওয়া মাত্র মনে করেন যে সিংহের ডালা হবে আর বাস অনেক বড় দেখা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বড় দেখা। তো বাজেট কত রাখছেন আজকে ভাই?
ও ভাই বাজেট, ভাই বাজেট রাখছি 60,000, 500 টাকা ডিসকাউন্ট ভাই।
60,000, 500 টাকার ডিসকাউন্ট, তাহলে 59,500।
জি ভাই, জি জি, 500 ভাই, জি।
আচ্ছা, সুন্দর কোয়ালিটি।
দেখেন ভাই, কারণ মানুষ অনেক ভিডিও দেখবে, আরো নানা জায়গার ভিডিও জায়গা আছে ভাই, দেখবে, দেখে শুনে তারপর আমার গরুগুলোর দাম নির্ণয় করবে, আরো কয়েক জায়গায় যাচাই করবে, জাতমানটাও দেখবে, দেখার পর আমার সাথে কন্ট্যাক্ট করবে ভাই, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 60,000 টাকা রেট, 500 টাকা ডিসকাউন্ট, 59,500 টাকা রেট।
আগে তুলনা করবে ভাই। জি ভাই, জি জি। কারণ দেখেন ভাই, একটা করে গরু দেখেন, কালার রূপ দেখেন, এগুলো মনে করেন যে কি বলবো আর।
হ্যাঁ, আচ্ছা, রূপের রাজা।
তারা বাংলাদেশে তো আর অনলাইনে অভাব নাই ভাই, সব জায়গায় ট্রাই করবে, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ট্রাই করবে।
ট্রাই করার পর আমার গেলা বলবে, যদি আমার সঠিক থাকে তাহলে নিবে ভাই, আর যদি তাদের কাছে সঠিক না মনে হয় নিবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু যেটাই নেক, কিন্তু এরকম জাতমান যেন দেখে নেয় ভাই, আমার কাছে না নেক, কিন্তু এরকম যেখানে নেক যেন জাতমানটা দেখে নেয় ভাই, তাহলে খামারিরা ঠকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমরা এক পিস এক পিস করে গরু দেখবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, 100 বার 100 বার, কারণ কানা না ভ্যাংনা না খোঁড়া এলা তো দেখতে হবে ভাই।
হ্যাঁ, অবশ্যই,
খালি এক জায়গায় বান্ধে আমি দেখালাম তা হবে না।
ঠিক আছে।
আমার মিক্সড।
আমার মিক্সড এক নাম্বার।
জি ভাই দেখেন,
এই যে চলে আসছে, সুন্দর কোয়ালিটির গেট আপ সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক নম্বর ভাই, গরু বাচ্চা কি
বাচ্চা কি নাম্বার 1, পার্সেন্টেজের রাজা।
তোরা না পেলে তোরা একটা খারাপ ভাই 2 নম্বর মনে হয় এটা না,
2 নম্বর
দেখেন ভাই গরু কোয়ালিটি দেখেন, মানিক জোড়া ভাই,
মানিক জোড়া, 2 নম্বর
নাভি গলা কম্বল এলে দেখাবেন, দর্শক যেন একটাও না দেখা বাদ থাকে ভাই, বারবার বলছি,
পার্সেন্টেজ।
কারণ তারা বিশ্বাসে এখানে আসে ভাই।
এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, এইটা আরো কুচি
জি ভাই 3 নম্বর দেখেন, খালি দেখেন, খালি
3 নম্বর, বেশ সুন্দর মানের
কাছে লাল করো।
পার্সেন্টেজের রাজা।
হ্যাঁ
পার্সেন্টেজের রাজা,
সব গরু স্কুলে ভাই এখানে।
সবগুলো এক্সক্লুসিভ। 3 গেল,
দেখেন এটা আরো দেখেন, দেখেন ভাই, যাও
এটা আরো 4 নাম্বার, 4 নাম্বার, বেশ সুন্দর 4 নাম্বার, কোয়ালিটি সম্পন্ন 4 নাম্বার,
খাওয়ারও রাজা ভাই, সব ভুসি চোখর ঘর।
সব
এই যে ভাই এটাও দেখেন, রঙের রাজা দেখেন,
রঙের রাজা।
হ্যাঁ আর খাওয়াটাও দেখেন ভাই। আয় আয়
খাওয়াটা দেখেন।
আয় আয়, এটা ভাই 6 নম্বর দেখেন, এদিকে না সব বাচ্চা দেখছেন ভাই, সব কালারফুল, সব নাভি গলা কম্বল A to Z।
6 নাম্বার, 6 নাম্বার বাচ্চা কালারফুল, সব কালারফুল, A to Z
সবগুলো কালারই লম্বা।
সব কালারফুল,
আর একটা দাদা ভাই, এটা আবার কি কালার দেখেন, দেখছেন?
সেই কালার,
দেখেন খালি সব এক্সক্লুসিভ কালার ভাই।
সব এক্সক্লুসিভ,
দর্শকের চামড়া দেখলে কি করবেন, এই দেখেন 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 কোথায় উঠছে দেখছেন, দেখছেন এখানে, ওই দেখছেন, যেখানে ধরবেন ভাই।
চামড়া রাজা,
যেখানে ধরবেন কোয়ালিটি ফুল।
এই যে ভাই আরেকটা দেখেন কালারফুল, হ্যাঁ খাওয়ার রাজা দেখেন খালি,
8 নাম্বার, 8 নাম্বার
খাওয়ার রাজা ভাই।
খাওয়ার রাজা ভাই, 8 নাম্বার, বেশ ফ্রেমের রাজা চলে আসছে।
এই যে ভাই ফ্রেমের রাজা দেখেন, 9 নম্বর দেখেন খালি, দেখেন আর মাথা কি আর এক কি দেখছেন?
9 নাম্বার ফ্রেমের রাজা,
হ্যাঁ হাই দেখান খালি একটু, হ্যাঁ সবাই গোটা একটু, হ্যাঁ ঘুরে বেড়ে একটু দেখান ভাই, মাথাটা যখন খাড়া থাকবে তখন দেখান।
ফ্রেমের ফ্রেমের রাজা 9 নাম্বার,
এই যে ভাই নন্দনীয় পাকড়া, বাংলাদেশে এক নম্বর রাতি শাহীওয়াল, যাক নিয়ে বাংলাদেশ পাগল, পাওয়া যায় না ভাই, একটা পাইছি।
লাঠি শাহীওয়াল শেষ আকর্ষণ একটা পাইছেন।
জি ভাই,
কোয়ালিটি সম্পন্ন গরুগুলো সব
একবারে হাত পোষার মতো।
হ্যাঁ দেখেন ভাই, আব্বু নিয়ে ঘুরে বেড়াও, তুমি নিয়ে ঘুরে বেড়াও, দেখো।
সব খাচ্ছে।
হায় হায়
দর্শক দেখুক,
হায় হায় হায়, বুঝি বাপরে, হাট, সব সুস্থ সব।
সব সুস্থ সবল,
হ্যাঁ এই কি, হ্যাঁ তুমি আল করো, এক আল করো, হ্যাঁ ডাল করো, হ্যাঁ দেখছেন ভাই?
সব কোয়ালিটি ফুল, কালারফুল, এ গ্রেডের বাচ্চা।
হ্যাঁ হুম,
এগুলা সব খাওয়ার পাগলা ভাই।
যাও। হ্যাঁ
খাওয়ার পাগলা,
হুম, হ্যাঁ দেখছেন ভাই, এদিকে
সব কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে শাহবুর ভাই।
আয় আয় আয়, ওটা পারালো বা ওটা কি ভাঙছে রে, দাওয়াই ভাঙছে।
না
আয় আয় আয়,
আচ্ছা শাহবুর ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন, এর ওই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, যেরকম ভাবে যে এরকম ইনশাল্লাহ দিতে পারবো, কিন্তু একটু সময় দেওয়া লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
ভাই 01300171309 ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
আমার ইমো নাম্বারও আছে ভাই, 01786261832।
আচ্ছা, এই নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবো।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শাহবুর ভাইকে সুন্দর সুন্দর কালেকশন দর্শকদের উপহার দেওয়ার জন্য।
আয় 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 আয়
তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
আয় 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 আয়।